আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে বরাবরের মতো চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন জায়নামাজের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোটা কম্বল জায়নামাজের একটা ভিডিওতে চলে আসলাম। তো হিউজ পরিমাণ কালার রমজান উপলক্ষে শপে চলে আসছে, যারা নিতে চান সারা রমজান জুড়েই থাকবে বিশেষ অফার। বর্তমানে জায়নামাজের প্রাইস অনেক বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমরা পার্পেল ফেব্রিক্স দীর্ঘদিন যাবৎ যেই প্রাইজে বিক্রি করে আসতেছি ওই প্রাইজেই আপনাদেরকে জায়নামাজগুলি দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা জায়নামাজগুলি নেবেন তারা দেরি না করে দ্রুতই যার যার ভালো লাগার কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের কালারটা পাঠিয়ে দিতে পারেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে সারা বাংলাদেশে আপনারা শতভাগ হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। শুধু আপনাদেরকে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন। এই যে দেখেন চমৎকার একটা কালার, এই কালারটা আশা করি কেউই মিস করবেন না। আমার অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। তো অনেকগুলি কালারই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, যার যেই কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। মাত্র 650 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলি আপনি ঘরে বসে হাতে পেয়ে যাবেন। শতভাগ গ্যারান্টি সহকারে পার্পেল ফেব্রিক্স সবসময় সব ধরনের প্রোডাক্টই বিক্রি করে থাকে, আজকে আর ব্যতিক্রম না। জায়নামাজেরগুলির সাইজ হবে কিং সাইজের, জায়নামাজগুলির লম্বায় হবে 4 ফিট, পাশে হবে 2.5 ফিট হবে প্রতিটা জায়নামাজ, এবং খুব সফট এবং মুলাম হবে, কম্বল টাইপের হবে প্রত্যেকটা জায়নামাজ। এক ধরনের কম্বলের ফেব্রিক্সগুলি দিয়ে এই জায়নামাজগুলি তৈরি। তো আপনারা আশা করি প্রত্যেকটা কালারই আপনাদের চয়েসের মধ্যে হবে। তো দেরি না করে, স্টক খুব সীমিত, যার যেই কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছ থেকে যারা জায়নামাজ নেবেন তারা আশা করি কখনোই প্রতারিত হবেন না, নিশ্চিতভাবে গ্যারান্টি সহকারে ভালো মানের প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন তারা দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের কালারটা পাঠিয়ে দিতে পারেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলি পৌঁছে দিব। তো এগুলির প্রত্যেকটা সাইডে আপনার সেলাই করা থাকবে, পিছনের ব্যাক পার্টটাতেও সেলাই থাকবে এই টাইপের। তো এগুলি ছুটার সম্ভাবনা খুব কম থাকবে। তো যারা নেবেন খুব সফট এবং আরাম হবে। আপনারা যারা নামাজ পড়তে অনেকে হাঁটুতে ব্যথা আছে বা অসুস্থ, এই টাইপের যারা ফ্লোরটাকে কমফোর্টেবল মনে করেন না, তাদের জন্য এই জায়নামাজগুলি। তো দেরি না করে আপনার পছন্দের কালারগুলো নিয়ে নিতে পারেন। 650 টাকায় সারা বাংলাদেশে সব জায়গায় গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেই আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে তো আপনি ক্যাশ অন ডেলিভারিতেই পাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জ ছাড়া। ডেলিভারি চার্জটা ছাড়া আমরা কোনো টাকা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন।
তো নিশ্চিত আপনি ঘরে বসেই ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একমাত্র পার্পেল ফেব্রিক্স থেকেই। আর যারা সরাসরি আসতে চান, আসতে হবে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলেই আপনারা আপনার পছন্দের কালারগুলি নিয়ে নিতে পারবেন। এখানে আসলে সবচাইতে ভালো এই কারণে আপনার প্রোডাক্টটা আপনি নিজ চোখে দেখে নিতে পারবেন। অন্যথায় যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও আশা করি ঠকবেন না, তারা নিঃসন্দেহে প্রোডাক্টগুলি অর্ডার করে নিতে পারেন। প্রতিটা জায়নামাজের প্রাইস থাকবে 650 টাকা। প্রাইসটা ফিক্স থাকবে, কেউ মেহরবানি করে দামাদামি করবেন না। তো আমাদের কাছে এই জায়নামাজগুলি ছাড়াও অন্য অন্য অনেক প্রোডাক্ট পাবেন। যারা ঘরকে রঙিনভাবে সাজাতে চান, ঈদে অতিথি আপ্যায়নে যারা হোমটেক্সের চাদর নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। প্রচুর পরিমাণে বেডশিটের কালেকশনও আমাদের কাছে আছে। তো যারা জায়নামাজ নিতে চান, যেহেতু আজকের এই ভিডিওটা জায়নামাজের, আপনারা কেউ আশা করি ভিডিওটা মিস করবেন না। প্রত্যেকটা জায়নামাজই খুবই চমৎকার এবং কমফোর্টেবল হবে। প্রিমিয়াম কোয়ালিটির এই জায়নামাজগুলি আপনারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।